বাবা, ও বাবা, বাবা, ও বাবা,
দিলি তো ঘুমটা ভেঙে, বল কি বলছিস?
দুশো টাকা দাও তো, গাড়িতে তেল ভরবো, তেল ভরা পয়সা নাই।
দুদিন আগে যে দুশো টাকা দিলাম তেল ভরার জন্য, আবার ফুরিয়ে গেল?
উড়ে গেছে তো আমি কি করবো? এখন আমার কাছে তেল ভরা পয়সা নাই তো তোমাকে দিতে হবে না?
রোজ রোজ তেল ভরা পয়সা কোথায় পাবে? তুই তো এক টাকা ইনকাম করবি নি, পয়সা কি উড়ে উড়ে আসে? যা একবার ইনকাম করে দেখা কেমন লাগে।
পয়সা দিবা কি দিবা না তাই বলো।
আমার কাছে নাই, আমি আর পয়সা পয়সা দিতে পারবো না, তুই যেখান থেকে পারবি তুই লিগা।
পয়সা না দিলে আমি কিন্তু বাড়ি থেকে চলে যাবো।
তোমরা যা গেলি আমি মানে বাঁচি রে, তোমরা যা যেখানে মন তো সেখানে যা, কানে গোড়া পয়সা পয়সা করে নি।
ভালো করে চিন্তা ভাবনা করি বলো, আমি কিন্তু বাড়ি থেকে গেলে আর আসবো না।
যা রে বাড়া যা, এখানে কানে গোড়া বক বক করিস নি, তুই যা যেখানে মন সেখানে যা, আমার কাছে পয়সা পয়সা নাই।
ঠিক আছে আমি চলে গেলাম, দেখছি এবার আমাকে খুঁজে পাও কি।
যাবি কোথায় বাড়া, একটু পরে ঠিক চলে আসবি। ও আবার ঘুমটা ধরাই, ঘুমটা ভাঙিয়ে দিল সুরাইছি। সন্ধ্যা হইতে চললো, ছেলেটা তো আসলো না এখনো। সত্যি করে আবার বাড়ি ছেড়ে পালালো নাকি? যাই গিয়ে একটু দেখে আসি রাস্তা মানে। জগা, এ জগা, কোথায় আছিস? জগা কই রে, থাকলে আয়, তেল ভরা পয়সা দেবো, বাড়ি চলে আয়। আজকালকার ছেলেকে কিছু বলাও যাবে না, বললি বাড়ি থেকে চলে যাবে। এইবার লাও খুঁজে খুঁজে বেড়াও, এই সন্ধ্যেবেলায় আমি কোথায় খুঁজে খুঁজে বেড়াবো? আমার কথা শুনতে পেলে বেরিয়ে আয় বাপ, ভুল হয়ে গেছে, আয় তেল ভরা পয়সা দেবো, আর রাগ করে থাকিস নি এমনি এমনি। আশ্চর্য জ্বালা বলো, এই ভরা সন্ধ্যেবেলায় আমি কোথায় খুঁজে বেড়াবো? জগা আমার কথা শুনতে পেলে বেরিয়ে আয় বাপ। তোমরাই বলো কি বলবো শালা ছেলেকে, এই রাত দুপুরে আমি কোথায় খুঁজবো তাকে?
হ্যাঁ বন্ধু, তা তো বাড়ি যা, তোর বাবা খুঁজে খুঁজে বেড়াবে, এত রাত হয়ে গেল। ও মানে বাড়ি আমি আর যাবো না, আমাকে তেল ভরা পয়সা দেয়নি কেন? কতবার বললাম যে দুশো টাকা দাও, নাহলে বাড়ি ছেড়ে চলে যাবো। কিসের কি একবারও দিল না। ওই রকম বললে হয় বন্ধু, টাকা না থাকতেই পারে, যখন থাকে তখন তো দেয় নাকি। তুই বাড়ি চলে যা, অনেক রাত হয়ে গেল, যা, তোর বাবা শুধু শুধু খুঁজে খুঁজে বেড়াবে, আর তোর কাছে ফোনও নাই যে ফোন করে বলবে। মোটর সাইকেল কিনে দিতে পারছে, মানে একটা ফোন কিনতে পারে না জানিস তো। চ বন্ধু চ, অত রাগ করলে হয় না, তোর বাবা খুঁজে খুঁজে বেড়াবে, অনেক রাত হয়ে গেছে, চ বাড়ি চ, আজকের মতন চ, কালকে তোকে আমি দুশো টাকা দেবো, তুই তেল ভরবি চ। আমি বাড়ি যাবো না, তুই গেলি যা, থাকলে থাক, তুই দেখলে তুই কি করবি। তুই তাহলে গায়ে মারা, আমি তো চলে গেলাম। ভালোভাবে বলছি তো, তোর মন লাগছে না, যাবি কি যাবি না? শেষবারের মতন জিজ্ঞেস করছি, তুই যাবি না? যাবো না বানা, তুই চল যা, তোর গায়ে মারা। তুই গায়ে, আমি চললাম।